আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগর থেকে ধেয়ে আসছে নতুন ঝড় বৃষ্টির বলয়। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের অদূরে অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ইতিমধ্যেই উড়িষ্যা উপকূল ছুঁয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন এটি ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং এর প্রভাবে বাংলাদেশের আকাশে নামতে পারে প্রবল বর্ষণ। এদিকে রংপুর ও ময়মনসিংহ অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তো প্রিয় দর্শক, আজ তিরিশে আগস্ট শনিবার দুই হাজার পঁচিশ কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়ার কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তের আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে তা কমেন্টে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে শনিবার সকাল ছয়টার দিকে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, ময়মনসিংহ, খুলনা, বরিশাল এই সকল জেলার মধ্যে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড় এই সকল জেলার মধ্যে কিন্তু পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার সকাল ছয়টার দিকে। এদিকে রাজশাহী বিভাগের মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ এই সকল জেলার মধ্যে কিন্তু দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর এই সকল অঞ্চলের উপর দিয়ে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে সিলেট বিভাগে গেলে দেখতে পাচ্ছি বিশ্বম্ভরপুর, সিলেট এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মৌলভীবাজার অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ঢাকা বিভাগে ঢাকা, ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদগঞ্জ এই সকল জেলার মধ্যে কিন্তু হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে যশোর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এই সকল জেলার মধ্যে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও ভারী পরিমাণ মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা পাচ্ছে না। এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সকল জেলার উপর দিয়ে কোথাও কোথাও দুই থেকে তিন মিলিমিটার এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চকরিয়া এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাংচি এই সকল জেলার মধ্যে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া এই সকল জেলার মধ্যে কোথাও কোথাও পাঁচ মিলিমিটার এবং কোথাও কোথাও চোদ্দ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি এ সকল জেলার মধ্যে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে মালদাতেও আমরা দেখতে পাচ্ছি দেড় মিলিমিটার পর্যন্ত হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত এবং কোচবিহারে পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত হালকা পরিমাণ মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
এরপর সকাল এগারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাখারিয়া এ সকল জেলার মধ্যে কিন্তু অষ্টানব্বই পার্সেন্ট পর্যন্ত মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে রাজস্থলীতে হালকা বরিশালে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে হালকা মেঘলা আকাশ থাকবে। তবে কুমিল্লাতে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত। এদিকে ঢাকা বিভাগের কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার এবং অন্য জেলাতে ফরিদপুর, নগরপুর, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এ সকল জেলাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে আমরা সিলেট বিভাগে গেলে দেখতে পাচ্ছি সিলেট, চারখাই, জৈন্তাপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, ইতনা, বেলাগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু সাত থেকে আট মিলিমিটার, কোথাও কোথাও দশ থেকে বারো মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ এ সকল জেলার মধ্যে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কাটিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এ সকল জেলার মধ্যে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে রাজশাহী বিভাগে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না, তবে চার রাজীবপুরে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগেও কোথাও কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং রংপুরে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দিনাজপুর, ঘোড়াঘাট এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট, খড়গপুর এই সকল অঞ্চলে নিরানব্বই পার্সেন্ট পর্যন্ত ভারী মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে আমরা যদি উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং কোচবিহারে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না সকাল এগারোটার দিকে। এরপর দুপুর দুইটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং চট্টগ্রামে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এবং উত্তরাঞ্চলে বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট, চাররাজিপুর, রংপুর বিভাগ এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে সমুদ্র উপকূলবর্তী কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাখারিয়া এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার এবং রাজস্থলী, বিলাইছড়ি, রাংচি এ সকল অঞ্চলে পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে শনিবার দুপুর দুইটার দিকে। এদিকে বাংলাদেশের মধ্যাঞ্চল ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, কাপাসিয়া, ধামরাই, বানিস্থলী, নগরপুর, টাঙ্গাইল, কাটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, কালিহাতি এ সকল অঞ্চলে কিন্তু আটান্ন পার্সেন্ট পর্যন্ত হালকা মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সিলেট বিভাগেও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ত্রিপুরা রাজ্যে আমবাসা, আগরতলা, আমারপুরেও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের রাজশাহী জেলাতে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং উত্তরবঙ্গের শিলিগুড়ি, কোচবিহারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া এই সকল অঞ্চলে কোথাও কোথাও পাঁচ থেকে ছয় মিলিমিটার এবং কোথাও কোথাও দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর বিকাল পাঁচটায় গেলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, কোলাঘাট এ সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং মালদাতে আমরা দেখতে পাচ্ছি তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে শিলিগুড়িতে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে এবং কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি হালকা পরিসরে মেঘলা আকাশ থাকবে। এদিকে বাংলাদেশের উত্তরবঙ্গের রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়া, মাদারীপুর, বালুরঘাট, সরিষাবাড়ি এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগের রংপুর জেলাতে দুই থেকে তিন মিলিমিটার এবং ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে সরিষাবাড়িতে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টি। তবে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের মৌলভীবাজার, লাখাই এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে লাখাই আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, ফরিদপুর, নগরপুর, পাবনা, শৈলকুপা এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে লোহাগাড়া, যশোর এ সকল অঞ্চলে তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে সমুদ্র উপকূলবর্তী কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, শ্যামনগর, মতিরহাট এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চকরিয়া, রাজস্থলী, বানিস্থলী এ সকল অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে শনিবার বিকাল পাঁচটার দিকে। এরপর রাত নয়টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং সিলেট বিভাগেও কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। অর্থাৎ রাত নয়টার দিকে বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না, আকাশ বেশ পরিষ্কার রয়েছে। এছাড়াও ত্রিপুরা রাজ্যেও আকাশ বেশ পরিষ্কার রয়েছে। তবে মালদাতে আমরা দেখতে পাচ্ছি দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে এক থেকে দুই মিলিমিটার হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত বারোটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল এবং চিটাগাং বিভাগে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর এ সকল অঞ্চলে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা রংপুর বিভাগের দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে কোথাও কোথাও নয় মিলিমিটার এবং কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে চার রাজীবপুর, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি এ সকল অঞ্চলে কোথাও কোথাও আট মিলিমিটার এবং কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মাদান এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী বিভাগের রাজশাহী, মহাদেবপুর এ সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আমারপুর এ সকল অঞ্চলে আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে এবং পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এ সকল অঞ্চলে হালকা পরিমাণ মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।